বিরাটপুর গ্রাম, সেখানে বাস করত রতন মিয়া, সংসারের বড় ছেলে।
কিন্তু সৎ ভাইয়েরা তাকে দেখতে পারতো না, তাকে সবসময় ঘৃণাই করত। তাই একদিন সে তার ছোট ভাইয়ের বউয়ের কাছে যায়। কি গো বৌদি, তুমি যে আমার কাছ থেকে টাকাটা পেতে সেটা আমি আগামী সপ্তাহে দেব, তুমি একটু বলে দিও ছোটকে। তারপর তাদের বাড়ির সামনে আসলো। তার বাবা বলে যে ও তোদের সৎ ভাই, তাই বলে কি ওকে তোরা কিছুই দিবি না? তো এটা কি হয়? তারপর ছোট ভাই বলল, ওকে আমরা কানা কড়িও দেবো না। তারপর সেখান থেকে রাগ হয়ে বড় ভাই একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ে। তারপর সে তার বউ রান্না করতে পাকের ঘরে যায়। তাদের বাড়িতে মেহমান আসছে, কিন্তু সে নিজেও জানে না যে তার বাড়িতে মেহমান। মেহমান তার শালা এসেছে, কয়েকদিন থাকবে। তাই সে চিন্তাভাবনা না করেই ঘর থেকে বেরিয়ে গেছে। তার ভাই অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়ে আছে খাবারের অপেক্ষায়। তারপরে তার বউ সেখান থেকে খাবার নিয়ে এসে তার ভাইকে দিল। তার ভাই মন শান্তি ও তৃপ্তি করে সে খেয়ে নিল। তারপরে সেখান থেকে তার ভাই বলে যে শ্বশুর বাড়ি থেকে তুমি কি নিয়ে এসেছো? তোমার বাবা যেভাবে তোমাদেরকে সম্পত্তি থেকে বিবাদ করে দিয়েছে, সেটা কিন্তু আমি তোমাদেরকে আমার জায়গায় থাকতে দেব না। তারপরে সে তার বড় ভাইয়ের কাছে আসে, কি গো ভাই, তুমি যেভাবে আমাদেরকে ঠকাচ্ছ সেটা কিন্তু আমি মেনে নিচ্ছি না। তা তুমি কি ভাবতেছো? ভাবলে কিছুই হবে না যে। তারপরে তার বড় বউ একটি গ্রামের গাছের নিচে সে দোকান দিয়ে বসে তরকারি বিক্রি করার জন্য। তারপর তার বড় বৌদি এসে সেখানে কথা বলতে লাগে, কিছুতেই লাভ হলো না। তারপরে সে তার ফ্যামিলির সাথে আবার যোগাযোগ করে সেখানে গিয়ে বলে যে আমরা ছোট ভাই হিসেবে বড় ভাইকে আমরা কিছুই দেব না, যা আছে সব আমাদের।